শ্যামগঞ্জের থেকে আয়, ঢাকার থেকে আয়, জামালপুর থেকে আয়, অনেক দূর দূরান্তের থেকে লোক আয় নামাজ পড়বার লেগে। আর মানুষ অনেক কিছু মানত করে। আমরা আগের থেকে ছোট কালের থেকে দেখতাছি, ব্যবসা করি থেকে শুনতাছি, যেটা যেটা মানত করে আল্লাহ পাক এটা পূর্ণ করে আর কি।
যাচ্ছি গৌরীপুর উপজেলায় কেরামতি মসজিদে। সেই মসজিদটিতে আজকে আমরা নামাজ পড়ব আর আপনাদেরকে সেই মসজিদের বিষয়ে আপনাদেরকে জানাবো।
আজকের ভ্রমণ শুরু করছি ময়মনসিংহের বিখ্যাত ব্রিজ থেকে। এখান থেকে আমরা যাচ্ছি গৌরীপুর উপজেলার একটি ঐতিহাসিক মসজিদ গুজিয়া কেরামতিয়া মসজিদে। রাস্তায় বিভিন্ন যানবাহন চলাচল করছে, চারপাশে সবুজ গ্রাম। বাইকে করে দেখতে যাচ্ছি সেই ঐতিহাসিক কেরামতিয়া মসজিদ। গৌরীপুরের কলতাপাড়া পাম্প থেকে আমাদের বাইকের জন্য তেল ভরে নিচ্ছি। এটা হচ্ছে ময়মনসিংহ গৌরীপুরের কলতাপাড়া বাজার। গ্রামে আসলেই চোখে পড়ে মানুষজনের দৈনন্দিন দৃশ্য। অপরূপ সৌন্দর্য দেখতে দেখতে আমরা চলে এসেছি গুজিয়া গ্রামের কাছাকাছি। ইতিমধ্যে আমরা রাস্তা থেকে দেখতে পাচ্ছি সেই গুজিয়া কেরামতিয়া মসজিদের মিনার। গৌরীপুরের বাসস্ট্যান্ডের পাশেই সেই গুজিয়া গ্রাম, আর এটি হচ্ছে গুজিয়া গ্রামের রাস্তা। যেহেতু আজ জুম্মার দিন, মসজিদে গিয়ে আজকে জুম্মার নামাজটি পড়ব। বিভিন্ন এলাকা ও বিভিন্ন অঞ্চল থেকে এই মসজিদে নামাজ পড়ার জন্য আসে। দেখতেই পাচ্ছেন মসজিদে যাচ্ছে অনেক মুসল্লি। ইতিমধ্যে ময়মনসিংহ থেকে আমরা বাইকে করে চলে এসেছি সেই কাঙ্ক্ষিত ঐতিহাসিক কেরামতিয়া মসজিদে। ময়মনসিংহ থেকে এই মসজিদে আসার পর দেখি জুম্মার সময় হয়ে গিয়েছে, তাই এই ওজুখানায় আমরা উজু করে নিচ্ছি জুম্মার নামাজ পড়ার জন্য।
এটি হচ্ছে কেরামতিয়া মসজিদে উজুখানা। আমি, সানি, রানা তিনজনে প্রবেশ করছি মসজিদে নামাজ পড়ার জন্য। মসজিদের ছাদে থেকে দেখে নিচ্ছি সেই মসজিদে মুসল্লিদের ভিতরে প্রবেশ করার দৃশ্য দেখতেই পাচ্ছেন। বন্ধুরা, গুজিয়া কেরামতিয়া মসজিদের সম্পূর্ণ ইতিহাস নামাজের পর আপনাদেরকে তুলে ধরব। বিভিন্ন মানুষের বিভিন্ন মনের আশা পূরণ হওয়ার জন্য দেখতে পাচ্ছেন দোয়ায় সামিল হয়েছে। এই দৃশ্যগুলো দেখে অনেকের মন ভালো হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন অনেক মুসল্লি মসজিদে নামাজ পড়ে বের হচ্ছে। দেখতেই পাচ্ছেন অনেক মুসল্লি। গুজিয়া কেরামতিয়া মসজিদে এসে আমিও নামাজ পড়ে নিলাম। সেই ময়মনসিংহ থেকে এসেছি মসজিদে নামাজ পড়ার জন্য।
আজকে এখানে চলে এসেছে ঐতিহ্যবাহী খুজিয়া কেরামতিয়া জামে মসজিদে, যেটি ময়মনসিংহ জেলার গৌরীপুর উপজেলায় রামগোপালপুরে অবস্থিত। এটি হচ্ছে সেই Keramotia Mosque.
প্রচলিত বর্ণনায় জানা যায় সুলতানি আমলে এই মসজিদটি নির্মাণ হয়েছিল। এক সময় এটি ছিল দোতলা মসজিদ, তবে এটি বর্তমানে পুরনো অংশ অনেকটাই বিলুপ্ত। আধুনিকতার ছোঁয়া এসেছে বর্তমানে এই মসজিদটিতে। আসুন আপনাদেরকে এই মুরব্বির সাথে নিয়ে যাই, আপনাদেরকে দেখাই এই মুরব্বি কি দেয় এই বালতিতে করে। বালতিতে করে কিন্তু তবারক নিয়ে যাচ্ছে এই মুরব্বি। কার কার ভালো লাগে এইরকম দৃশ্য আপনারা কমেন্টে জানান। কারা কারা গ্রামের মসজিদে এসে জুম্মার নামাজের পর এভাবে তবারক নিয়েছেন আপনারাও কমেন্টে জানাতে পারেন। উপর থেকে দেখানোর চেষ্টা করছি এখানে তবারক বিলি করার সেই মুহূর্তগুলো।
মসজিদের প্রতিটি তলায় 10টি করে কাতার রয়েছে, যা একসাথে 2000-এরও বেশি মুসল্লি নামাজ আদায় করতে পারবে। মোগল আমলে প্রতিষ্ঠিত হয়েছিল এই মসজিদটি। বাংলা 1304 সালে ভূমিকম্পে মসজিদটি সম্পূর্ণ ভেঙে গেলে পরবর্তীতে এই গ্রামের মাওলানা সলিমউদ্দিন টিনের চালা দিয়ে মসজিদটি আবার নির্মাণ করেন এবং নামাজ পড়তে শুরু করেন।
এটি হচ্ছে ঐতিহাসিক গুজিয়া কেরামতিয়া মসজিদের দ্বিতীয় তলা। দেখুন, প্রায় 250 বছরের পুরনো এই মসজিদ। নামাজ পড়ার জন্য এখানে নামাজ পড়ার পর দেখুন জুম্মার পর মুহূর্তে এই মসজিদের দ্বিতীয় তলায়, যেটি 250 বছরের পুরনো মসজিদ, আপনারা দেখতেই পাচ্ছেন।
1953 সালে মসজিদটি আবার সংস্কার করা হয়। তারপর 1956 সালে মসজিদটিতে ধর্মসভার আয়োজন করা হয়। সেই আয়োজনে লোক সমাগমের তুলনায় প্রচুর দান খয়রাত উত্তোলন হয় এবং মসজিদটিতে বিভিন্ন সময়ে কেরামতি ও অলৌকিক ঘটনার কারণে মাওলানা আকবর আলী রিজভী সাহেব সবার মাধ্যমে মসজিদটির নাম রাখেন গুজিয়া Keramotia Mosque.
এখন রয়েছে এই মসজিদের দ্বিতীয় তলায় ওঠার সিঁড়িতে।
কেরামতিয়া মসজিদটির বিষয়ে গ্রাম থেকে শহরে, শহর থেকে গ্রামে ছড়িয়ে পড়লে ধর্মপ্রাণ মুসল্লি, নারী পুরুষ এই মসজিদে এসে নামাজ পড়েন এবং দান ও মানত করেন। মসজিদটিতে বিভিন্ন সময়ে বিভিন্ন ধরনের পরিবর্তন আনা হয়েছে। বর্তমানে মসজিদটিতে পাঁচতলা সমমানের উচ্চতর একটি মিনার রয়েছে, দেখতেই পাচ্ছেন সেই মিনারটি। মসজিদের পশ্চিম পাশে রয়েছে মহিলাদের নামাজ পড়ার ব্যবস্থা। একসাথে 1000 মহিলা নামাজ পড়তে পারেন এই মসজিদের পাশে। বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে এই মসজিদে নামাজ পড়ার জন্য অনেক মুসল্লি আসে। আপনারা যারা এই মসজিদে আসতে চান, ময়মনসিংহের গৌরীপুরের বাজারে এসে মসজিদের কথা জিজ্ঞেস করলেই আপনারা এখানে আসতে পারবেন। কেরামতি মসজিদের উসিলায় এখানে বিভিন্ন ধরনের ভ্রাম্যমাণ দোকান দেওয়া হয়। দেখতে পাচ্ছেন এখানে ভ্রাম্যমাণ দোকানগুলো। আসলে গ্রামে আসলে এরকম দৃশ্য দেখাই স্বাভাবিক।
ময়মনসিংহের গুজিয়া কেরামতিয়া মসজিদে প্রতিদিন বহু মানুষ নামাজ আদায় করতে আসে। শুধু নামাজের জন্য নয়, এখানে অনেকেই আল্লাহর সন্তুষ্টির জন্য নানা রকম জিনিসপত্র দান করে। কুরআন শরীফ, হাঁস, মুরগি, গরু, বাছুর, নারিকেল, এমনকি টাকা পয়সাও দান করেন এই মসজিদে বিভিন্ন ধরনের মুসল্লি এসে। এসব দানকৃত জিনিসপত্র মসজিদের পক্ষ থেকে নিলামে তোলা হয়। যে দামে বিক্রি হয় সেই অর্থ মসজিদের উন্নয়ন ও বিভিন্ন খরচে ব্যবহার করা হয়। এই বিশেষ দান প্রথার কারণে গুজিয়া কেরামতিয়া মসজিদ শুধু ইবাদতের স্থানই নয়, বরং সমাজে একটি অনন্য দৃষ্টান্ত স্থাপন করেছে।
230, 50, 250, 60, 260, 260, নাই কেউ নাই।
ময়মনসিংহ জেলার গৌরীপুর উপজেলার কেরামতিয়া জামে মসজিদ ইতিহাস আর বিশ্বাসের প্রতীক।
এই কেরামতিয়া মসজিদে এবার নিয়ে আমার তৃতীয়বার আসা হয়েছে, আরো দুইবার আসা হয়েছে, তবে 2010-এর আগে। এই সেই কেরামতিয়া মসজিদ তখন এরকম ছিল না, এখন একটু আধুনিকতার ছোঁয়া এই মসজিদটিতে আনা হয়েছে। তবে মসজিদটি কিন্তু প্রায় 250 বছরেরও পুরনো মসজিদ। এখানে বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে এখানে মুসল্লিরা আসে নামাজ পড়ার জন্য। আর আজকে আমি চলে এসেছি ময়মনসিংহ শহর থেকে। ময়মনসিংহ জেলারই একটি অংশ গৌরীপুর উপজেলা। সেই গৌরীপুর উপজেলায় রামগোপালপুরে এই সেই খুজিয়া কেরামতিয়া জামে মসজিদ। এটি আপনারা যারা এই মসজিদে আসতে চান অবশ্যই এই মসজিদে জুম্মার নামাজটি হলেও পড়ার জন্য আসবেন। যে কোনো জায়গা থেকে আপনারা এখানে আসতে পারবেন। আর আমরা এসেছিলাম ময়মনসিংহ শহর থেকে, ময়মনসিংহ ব্রিজ থেকে আমরা এই গৌরীপুর উপজেলায় এসেছি। আর এই সেই 250 বছরের পুরনো কেরামতিয়া মসজিদটি দেখার জন্য এবং জুম্মার নামাজ আদায় করার জন্য।
এনে তো আপনার আল্লাহর রহমত, কিন্তু তারই আল্লাহর রহমত অভাব নাই, বুঝছেন? আমরা এনে তো আল্লাহর রহমত সব কিছুই আল্লাহ খুব সুন্দর মতোই এই কেরামতির ফুল ফুটাইছে আল্লাহ আমাদের গুজি কথা নেই, বুঝছেন? বেচা কিনা আল্লাহর রহমত আমরা বালাই আছে। আর অনেক লোকজন দূর দূরাই থেকে মান্যত লইয়া গিয়ে বেচা কিনা অনেক দুই দোকানদার গরিব বাঙ্গাল সবাই এটাতে বেচে কিনা চলতারে। আর যারা মান্যত গুলা করে আল্লাহর রহমত এই পর্যন্ত কেউ কইছে না যে মান্যত ফিরছে না। গরু, ছাগল, হাঁস, মুরগি, অনেক ফল ফলান্তির দিকে যত ফল ফলান্তি আছে সব কিছু হয় মান্যত। স্বর্ণ উঠে যারা ফুলাহান হয় না, আপনার ফুলাহান হইতেছে, স্বর্ণ মান্যত করে।
বিভিন্ন অনেক দিন আগে থেকে হইতাছে। আপনার প্রায় আমার তো বয়স আল্লাহর মত 55।
অনেক শান্তি, হাজার হাজার লোক আয় দূর দূরান্তের থেকে, এই মনে করেন যে কিশোরগঞ্জের থেকে আয়, শ্যামগঞ্জের থেকে আয়, ঢাকার থেকে আয়, জামালপুর থেকে আয়, অনেক দূর দূরান্তের থেকে লোক আয় নামাজ পড়বার লেগে। আর মানুষ অনেক কিছু মানত করে এনে, হাঁস মুরগি, এই নারকেল, খাসি, এইসব মানত করে পূর্ণ আর কি। আর পূর্ণ করে অনেক পুরানা, আমরা আগের থেকে ছোট কালের থেকে দেখতাছি, ব্যবসা করি থেকে শুনতাছি, যেটা যেটা মানত করে আল্লাহ পাক এটা পূর্ণ করে আর কি।
ভাড়া হয়তো আপনি বিভিন্ন জায়গা থেকে মানুষ আসছে, দূর দূরান্ত থেকে মানুষ আসে, শ্যামগঞ্জ আসে, আপনার নেত্রকোনা থেকেও আসে মানুষ, এখান থেকে আসে যাতায়াত করে, মানে হয়তো বা কোনো ফলাফল তারা পাইছে বিধায় তো আসা যাওয়া করে, নাহলে তো আসতো না। আমাদের বাড়ি আবার বেশি দূরে না, ওই এই বাড়ির পিছন দিয়ে, মানে দক্ষিণ পাশে দিয়ে আমাদের বাড়ি। আমরা তো এখানে আসি যাই, আমার ভালোই পরিস্থিতি কোনো দিক দিয়ে খারাপ না, ভালোই সব ভালো। ভাড়া আপনার এখানে ভাড়া হয় আপনার সকাল 8টার থেকে শুরু করিয়া এই 1টা পর্যন্ত আপনার রানিং ভাড়া যাত্রী আসে। তারপরে 1টার পর থেকে মনে করেন যে যখন জামাত শেষ হয়ে যায় তখন আবার দেখা গেছে 3টা 3:30 পর্যন্ত ভাড়া রানিং ভাড়া চলতেছে প্রতিবারই। এটা শুধু শুক্রবার করে কথা না, সববারই আপনার মানুষ আসা যাওয়া করে।
আজকে সকাল সকাল উঠে আমরা জুম্মার নামাজ আদায় করবার জন্য এই কেরামতিয়া মসজিদে চলে আসছি গৌরীপুরে। তো আসার পরে দেখলাম এখানে অনেক জায়গা থেকে অনেক মুসল্লিরা আসে। তো যারা জুম্মার নামাজ আদায় করতে চান, শহর থেকে আসতে চান, সত্যি খুব সুন্দর এবং দৃষ্টিনন্দন একটি মসজিদ। অনেক দূর দূরান্ত থেকে মানুষ এসে এই মসজিদে জুম্মার নামাজ আদায় করে। তাই আমরাও শুনে আজকেই ফার্স্ট আমরা জুম্মার নামাজ পড়তে আসলাম। হয়তো বা সেলিম ভাই আরো দুই একবার আসতে পারে, বাট আমি আজকে প্রথমবার। তো ভালোই লাগলো, আশা করি দ্বিতীয়বারও আসবো।
আজকের মতো ঐতিহাসিক গুজিয়া Keramotia Mosque থেকে আমরা বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।
আরিয়ান সেলিম ব্লগের পাশেই থাকুন,
আর সময় সুযোগ পেলে আপনারা এই কেরামতিয়া মসজিদে চলে আসবেন জুম্মার নামাজটা পড়ার জন্য হলেও, যে কোনো জায়গা থেকে আসলে আপনাদের ভালো লাগবে।
আপনাদের ভালো লাগবে।
সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।